হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা আবার নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, আটার হালুয়া। তার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়েছি। এটা কাঠা না পোয়া বলেন, এই কাঠাতে দু কাঠা আটা দেব, গমের আটা। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। দু কাঠা আটা আছে গমের আটা। এবার খানিকটা ভেজে নেব। নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। যখন লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর যখন একটা সেন্ট উঠবে তখন নামিয়ে নিতে হবে। এটা হালকা আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচে যদি ভাজা হয় তলটা লেগে যাবে, তার জন্য ভালো আস্তে আস্তে আঁচ দিয়ে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, একটা খুব সুন্দর সেন্ট আসছে। দেখুন বন্ধুরা, নামিয়ে দিয়েছি। এটা খানিকক্ষণ ঠান্ডা করতে হবে। যদি ঠান্ডা করা হয় তাহলে ভালো হালুয়াটা হবে। দেখুন বন্ধুরা, এবার ঠান্ডা হয়ে গেছে। এটা এবার চেলে নিতে হবে। এবার চেলে নেব। চালা হয়ে গেছে। এবার সেরা তৈরি করে নেব। এবার চিনি নিয়েছি। যতটা মাপ আটা ততটা চিনি লাগবে। দু কাঠা আটা দিয়েছি, সেই জন্য দু কাঠা চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ পানি দেব। নেড়ে নেড়ে একটা সেরা তৈরি করে নেব। এটা মিডিয়াম আঁচে করতে হবে। এবার দুটো এলাচি আর তেজপাতা দিয়ে দেবো। সেরাটা তৈরি হয়ে গেছে। এবার তার বানছে নাকি এবার দেখবো। টপ টপ করে দেন পড়ছে। এবার হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করে হালুয়াটা তৈরি করব। এবার যেটা লাগবে, অল্প অল্প করে আটা দিতে হবে আর নাড়তে হবে। সেরাটা ঠান্ডা হয়ে গেছে হালকা। অল্প অল্প আটা দিয়ে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি।
থালার মধ্যে ঘি ব্রাশ করে ডোটা দিয়েছি এবং হাতে অল্প ঘি দিয়ে গোটা থালায় ছড়িয়ে দিতে হবে। এবং ঠান্ডা হয়ে গেলে যখন দেখব বসে গেছে তখন বরফি বরফিভাবে কেটে নেব। কেটে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়ে হয়েছে। সামনে শবে বরাত আসছে, আপনারাও বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে।
এগুলো টিফিন কৌটোতে ভরে রাখতে পারেন, ফ্রিজে অনেক দিন থাকবে। এটা খেতেও খুব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।